আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আমি অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার এখানকার একটা কথা বলবো, যেটা হচ্ছে না বললেই না, এটা শেয়ার করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করতেছি। তো আসলে আমি দুবাই থেকে ইরানিয়ান হসপিটাল থেকে শারজাতে একটা লোক নিয়ে আসছি, একটা মহিলাকে, আরবিয়ান মহিলা। তো আরবিয়ান মহিলাকে নিয়ে আসার পর নিয়ে আসছি, এখানে ড্রপ করছি। তো অনেক জায়গায় ঘুরাইছে আমারে, যে এটা না এটা না, শারজা সাহারা সেন্টার, এখানে আসবে হচ্ছে ব্লাড টেস্ট করার জন্য। তো আমি ওটা নিয়ে আসছি, পরে ড্রপ করছি। তো ওনার হচ্ছে বিল আসে ওয়ান হান্ড্রেড ওয়ান দেরাম, মানে একশো এক টাকা এখানকার। তো এটা বিল আসে। তো ওনারে বলতেছি যে ও কীভাবে পে করবে, ঠিক আছে। তো বলতেছি যে আমি পে করতে পারতাম না, আমি তোর পঞ্চাশ টাকা দিতাম, পঞ্চাশ টাকা কার্ডে দিতাম, পঞ্চাশ টাকা হচ্ছে ক্যাশে দিতাম। তো আমি বলতেছি যে না, এভাবে সম্ভব না, পঞ্চাশ টাকা এভাবে এভাবে হয় না, হয় ক্যাশে দিতে হবে অথবা কার্ডে দিতে হবে, দুইটাই অপশন। ফুল পেমেন্ট যদি ক্যাশে করেন তাহলে হ্যাঁ একশো এক টাকা দিতে হবে, আর যদি কার্ডে করেন তাহলে একশো এক টাকা দিতে হবে কার্ডে। তো আমি তো আমি তো ও বলতেছে যে আচ্ছা আমার কার্ডে এত পয়সা নাই, আমার কাছে হচ্ছে ষাট টাকা আছে কার্ডে, আমি কার্ডে হচ্ছে পঞ্চাশ টাকা উঠায়া আমি তোরে দিতেছি, একটু ও এক মিনিট টাইম দাও, আমি হচ্ছে ভিতর থেকে সাহারা সেন্টার থেকে উঠায় নিয়ে আমি তোমারে দিতেছি, ঠিক আছে। হ্যাঁ, যে যে কোথায় এইটাই কাজ। আমি বলতেছি actually ma'am my duty is finish, so I'm going to uh, Bur Dubai একটা give give my card my partner. তো এইভাবে বুঝাইছি, বুঝে একটু বলছি, ঠিক আছে। ইংলিশ অতটাও পারি না যতটা পারি আর কি। তো বলার পরে উনি আমাকে বলছে ওকে welcome there, Arabian, মানে আরবি দিয়ে অনেকটা কথা বলে আর দু একটা কথা ইংলিশে বলে, ঠিক আছে। তো ওইটা নিয়ে উনি গেছে, গিয়ে হচ্ছে টাকা তুলে এনে আমাদের দিবে বলে, ঠিক আছে। ভাই যাওয়ার পরে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, উনি আর ব্যাক আসে। তো ব্যাগ আসে না। ওনার আমারও একটু ভুল হয়েছে যে ওনার কাছ থেকে নাম্বারটা নেওয়া প্রয়োজন ছিল, কারণ মহিলা দেখে আমি নাম্বারটা চাই নাই। তো উনি বলছে যে আমি যাবো আর আসবো, এসে তোমার টাকা দিয়ে দেবো। তো এটা বলে আমার একশো টাকা মেরে নিয়ে চলে গেছে, ঠিক আছে? আমি এটাই বলতেছি, মেরে দিয়ে চলে গেছে। তো ভাই, গরিবের গরিবের হক মেরে কেউ কখনো বড় লোক হতে পারবে না, ঠিক আছে? গরিবের হক মেরে কেউ কখনো দিন বড় লোক হতে পারবে না। তো ভাই, আমরা গরিব মানুষ, আমাদের হক মেরে তোমরা আর কি করবে? তোমরা কি করবা বলো? আমাদের হক মেরে, গরিবের হক মেরে কিচ্ছু করতে পারবে না। তো এটা আমার মেসেজ, এই জন্য এটা দেওয়া যে কিছু কিছু মানুষ আছে, এদের কাছ থেকে সতর্ক হয়ে থাকবা। টাকা পয়সা মানে অন্তত আমার মতো যারা ট্যাক্সি চালাও, ঠিক আছে, তারা এতটুকু সতর্ক হয়ে থাকবা যে পেমেন্ট না নেওয়া পর্যন্ত সে যেন ওখান থেকে যেতে না পারে। কারণ উনি মহিলা, এই কারণেই আমি শুধু আদরটা করছি যে ঠিক আছে ম্যাম, ফার্স্ট তো ভাইও দেয় নাই। আমি গরিব মানুষ, আমি এখানে মিসকিন, প্রবাসী আমরা যারা থাকি তারা মিসকিন, যারা কাজ করি আমাদেরকে মিসকিন বলা হয়। এই দেশের আরবিয়ানরা আমাদের মিসকিন বলে, কারণ আমরা দেশ ছেড়ে প্রবাসে আসছি, প্রবাসে কিছু টাকা ইনকাম করার জন্য। তো তো এই মিসকিনের টাকা একশো টাকা মেরে যে মারলো সে কোনোদিন বড়লোক হতে পারবে না, কিংবা আমিও ফকির হয়ে যাব। অনেক টাইম আছে যে পঞ্চাশ টাকা একশো টাকা টিপসও দেওয়া যায় মানুষ, ঠিক আছে? ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। তো তাই বলে আফসোস করি নাই, ঠিক আছে? শুধু আল্লাহর কাছেই বলতেছি যে আল্লাহ আমার রিজিক মেরে নিয়ে চলে গেল, তার খারাপ করো না, ঠিক আছে? আল্লাহ শুধু আল্লাহর কাছে আমি এটাই বলি, তার খারাপ করো না, আল্লাহ তার ভালো কিছু করবে, ঠিক আছে? আমার এই একশো টাকা মেরে কিংবা খেয়ে কি করবে? তো তার জন্য আমার দোয়া থাকবে মনের গহীন থেকে যে অনেক ভালো কিছু করুক। আর এটাও দোয়া থাকবে আল্লাহ যেন তাকে হেদায়েত দান করুক, আমার মতো মানুষের টাকা মেরে যেন না খায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।